আমাকে বলেছেন ঠাকুরের কথা বলতে ডিপি ওয়াক নিয়ে। তো ঠাকুরকে ভালোবাসলে, ঠাকুরকে অনুসরণ করে চললে ঠিক ঠিক সে কাজগুলো সফল হতে বাধ্য হবেই হবে। এটা একদম ঠাকুরকে যে মানে সত্যি সত্যিই ভালোবাসে তারা ফল অবশ্যই পেয়েছেন এবং পাচ্ছেন। তো ঠাকুরের কথা বলার তো বলে তো শেষ করা যায় না। ঠাকুরের কথায় আমরা মানে যদি চলতে পারি, সেই পথ ধরে চলতে পারি, তাহলে আমাদের কোনো কিছু আপদ বিপদ আসতে পারে না। বলে যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনেই আনে সবার পরিত্রাণ। তাহলে আমরা যদি সেই কথাগুলো ইষ্টভীতি মানে নিয়মিত পালন করে যাই করি, তাহলে আমাদের কোনো বিপদ আসতে পারে না। তো ডিপি ওয়াক নিয়ে কথা বলেছেন শ্রী মানে আচার্যদেব। তো আমি তো আর একলা যাইনি, আমাদের মানে বয়োজ্যেষ্ঠ মায়েদের সঙ্গে সমবেত সবাই একসঙ্গেই গেছি। অনেকেই ইষ্টভীতি কিভাবে দেয় সেইটা জানে না, কিভাবে কোথায় দেবে। অনেক মায়েদের এই একটা আপত্তি ছিল যে কোথায় দেবে, কিভাবে দেবে, সেগুলো জানা ছিল না। আমরা যখন সব মায়েদের নিয়ে একসঙ্গে সমবেতে গেলাম, তখন অনেক মায়েরা সেই মানে কিছু কিছু মায়েরা মানে মানে প্রাণ পেয়েছে যে ঠাকুরের আমরা তাহলে এবার ঠাকুরের ঠিক ঠিকভাবে আমরা ইষ্টভীতির পয়সাগুলো সেই সেই জায়গায় পৌঁছে দিতে পারবো। তো এরকম অনেক মায়েরাই, আর যাদের সবার তো মনোভক্তি এক না, কিছু কিছু মায়েরা হ্যাঁ মানে একটু অসন্তুষ্ট হলেও একবার থেকে দুবার গেলে সে মায়েদের বাড়িতে তারা আস্তে আস্তে বুঝতে যে এরাই আসে, নিশ্চয়ই কোনো কিছু আছে, তাদের ঠাকুর এমন কিছু জানেন জাদু, যে তারা তাহলে এতবার আসছে কেন, ঠাকুরকে এরা ভালোবাসে। তাহলে যদি আমরাও যদি ঠাকুরকে ভালোবাসি, তাহলে ঠাকুরকে ভালোবাসে সে আমরাও সেই সেই পথ আমরাও মানুষকে ভালোবাসতে পারবো। তা এই করে করে অনেকেই যারা মানে মানে দিত না, অনেকেই ওরকম চালু করেছে। তাই আমরা মানে আমাদের যে ইয়ে সবাইকে নিয়ে এই যে মানে মানুষের বাড়ি বাড়ি যাওয়া, এই যে ঠাকুরকে ভালোবেসেই তো সবার মূল কেন্দ্রটাই হচ্ছে ঠাকুরকে ভালোবেসে, ঠাকুরের উদ্দেশ্যে নিয়ে আমরা সব কিছু করা। তো।
ঠাকুরের সেই বাড়িগুলোতে গিয়ে গিয়ে যে ইষ্টভৃতি চালু করে, অনেকেই চালু করে দিয়েছে, অনেক মায়েরা চালু করে দিয়েছে, কিছু কিছু মায়েরা যাচ্ছি তারাও চালু করে দেবে, আর মানে ইয়ে নেই। কিন্তু কিছু কিছু মায়েরা আছে, হ্যাঁ, তারা মানে বলে তোমাদের ঠাকুরকে ধরলে কি হয় কি হবে, ওরকম জানতে অনেক মায়েরা আগ্রহ। তাদেরকে আমরা যখন বলি তখন সে মায়েরাও তখন আগ্রহ হয় জানার জন্য, শেখার জন্য যে ঠাকুরকে ভালোবাসলে কি হবে কি না, সব কিছু জানতে ওরাও এগিয়ে আসে। তো অনেক নতুন নতুন মায়েরা কিন্তু আমাদের মানে যে আমরা বিভূত করতে গেছি, নতুন নতুন মায়েরাও কিন্তু অনেক এগিয়ে এসছে, তারাও অনেকেই দীক্ষাও নিয়েছে। হ্যাঁ, আর যারা মানে যারা দীক্ষিত, তারা যারা বাকি ছিল তারাও সেই আমাদের যাওয়ার সেই এটা দেখে ওরাও আস্তে আস্তে ঠাকুরের কথা শোনে, ঠাকুরকে মানে ঠাকুরকে তো ভালোবাসে, সেরকম ভাবে হয়তো বাসতে পারছে না। যে আমরা যখন যাওয়াটা মানে ইয়ে রাখি, চালিয়ে যাই, যাওয়াটা তাদের ভালোবাসা যেরকম তারা ঠিক তারা এগিয়ে আসবে। জয় শ্রীকৃষ্ণ।
এটা করে নতুন করে করবে। এখানে সারাদিন উৎসব চলবে 4টে 4:30 অবধি, বুঝেছো? আর এখানে প্রসাদ বিতরণ, চলো দেখে আসি প্রসাদ বিতরণের ঘরটা। এখানে ভান্ডার হচ্ছে, ভান্ডার না কেমন করে না আমি গিয়ে তুলে নিয়ে আসি। একটু নতুন করে করো, নতুন পার্ট 1 পার্ট 2 করে নাকি দেখে পার্ট 2 1। আমি ওদিকে ঘুরে।